আমি পাবো না চিন্তা করছে আমি পাবো না আমার আমায় মারলে ভালোবাসবি কে হ্যাঁ কে ভালোবাসবি না আমি দিব না তাকে দিব না তুই দিবে না কেন না দিব না

আল্লাহ তার দম বন্ধ করে দিন এই জালিমের গোলার মধ্যে এমনভাবে ফাঁস লাগিয়ে দিন যেন তার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায় কিরে এই তোরা কয়জন আছে তার সাথে এই মেয়ে কি এই মহিলা কি তোদের সাথে কোনো অপরাধ করছে কোনো অন্যায় করছে নি জোরে বলবে না তোদের সবগুলো আমি আটকাই দিই তোদের বাপের ক্ষমতা আছে নি রোগী শরীর থেকে চলে যাওয়া ছেড়ে দেব তাহলে তো কথা তো বলতে হবে কতদিন ধরে আসো তার সাথে কতদিন ধরে আসো বিয়ের আগ থেকে না বিয়ের পর থেকে তুই বিয়ের আগ থেকে আসো না বিয়ের পর থেকে জোরে বল দোকান দিচ্ছে আবার আমার দিকে তাকে কথা বলবে ছেড়ে দেন আমাকে দেখছেন হ্যাঁ হ্যাঁ সব জায়গায় দোকান দিছে দেখছেন এই এদিকে এদিকে এদিকে

এই তাদের শিকারোক্তির শুনলাম আমরা এই মহিলা যখন প্রথম তার পিরিয়ড হয় পিরিয়ডের নাপাক কাপড়টা সে যেখানে ফেলে দেয় পরিত্যক্ত জায়গায় ওই জায়গার মধ্যে ওই দিনগুলো থাকে এবং ওই রক্তগুলো ওই দিনগুলো খেয়ে ফেলে এভাবে তাকে কষ্ট দিচ্ছে দীর্ঘদিন ধরে এই জন্য যারা মা যারা আছেন অবশ্যই এই ব্যাপারে আপনারা সেফ থাকবেন যেখানে সেখানে এগুলো ফেলার জিনিস না এই খারাপ

অনেকদিন দিন মানে বিয়ের থেকে না হ্যাঁ আমি জানি না তার সাথে কিভাবে ঢুকলে তার শরীরে আমি কেন ঢুকছো আমি জানি বল আমি জানি না কিছু তুই জানো সব জানো কিছু জানি বল কেন আমি কিছু জানিনা কথা বল সব মিথ্যা কথা

হ্যাঁ শুধু আর ভালোবাসি আমি কিছু ত্যাগ করে ফেলছি সব কিছু করে ফেলছি হ্যাঁ আমার সব লাইফের থেকে ছেড়ে দিছি ছেড়ে দিছি তাই না আমি আমার ইয়ে সুন্দর আমার ইয়ে সুন্দর আমার ইয়ে সুন্দর অনেক অনেক বেশি এগুলা কি আমার সুন্দর হ্যাঁ সুন্দর

হ্যাঁ কি কি মন্ত করলে হবে না মন্ত করলে হবে না কি কি ক্ষতি করছো তুই মেয়ের বলতো এই কি কি ক্ষতি করছো জোরে বল কি কি ক্ষতি করছো তাপ এই পর্যন্ত তার শরীর আইসা কি কি করছো তোরা হ্যাঁ জোরহাত করলে হবে না জোরহাত করলেই তোর কম তাদের কমানই ঠিক আছে তোরা জোর হাতে মাপ কিন্তু তোদের কমা হবে না আমি জিন বলে কি আমার ভালোবাসা নাই হ্যাঁ তুই ভালোবাসবে তোদের জাতিকে ভালোবাসবি এই মহিলাকে আমার কাউরে ভালো লাগে না হ্যাঁ আমার কাউরে ভালো লাগে না ভালো লাগে না না ভালো লাগে না

বল আমি বলুন বল না হলে জবাই দিয়ে দিচ্ছি তাইলে বল কিভাবে তার সঙ্গে এটা বল কিভাবে তার সঙ্গে তার সঙ্গে কিভাবে

এটা রাস্তা আছে ওখান দিয়ে যাইতেছে হ্যাঁ তারপরে চোখ দেখে চোখ দেখে ভাবছি সুন্দর হইব পরে প্রতিদিন চোখ দেখতাম আর খবর নিছি যে বাসা কোথায় তারপরে পরে বাসায় গেছি পরে ওদের

শুধু একা থাকতে দিতাম কারোর সাথে মিশতে দিতাম না তারপর পরে মিষ্টি দিতাম না আমি মিষ্টি দিতাম না আমার ভালো লাগে না কারোর সাথে মিলামেশা করে শুধু কি তুই মিলামে আমি কাউরে দিতাম না চাইতো আরেকজনও চাইতো তারাই আমি আসতে দিতাম না হম আমার ভালো লাগে রিয়ারে তারপর আমি এই জন্য ওরে দিতাম না আমি কি আগে কষ্ট দিছি আরে আমি কি আগে কষ্ট দিছি মেরে ওদের জাতিরই না মানুষ জাতি ছিল কে এই যে আরেকজন তাকে নিতে চাইতো আমাদের জাতি তোদেরই জাতি জি কিন্তু তো তুই সেটা আমি দিতাম না আমি কেন দেব আমারে ভালোবাসি আচ্ছা ঠিক আছে আমার ভালোবাসেন মানুষ মানুষটি আমি কাউরে দেব না

বাচ্চা বাচ্চার জন্য না বাচ্চার জন্য না হয় চিন্তা করছে না কোথাও আমার সব

হাজিরগঞ্জ আপনি শোক বন্ধ করেন কয়টা দেখা যায়